ভারতবর্ষের এই মহিলা নেতাজিকে বাঁচানোর জন্য নিজের স্বামীকে মেরে ফেলেছিলেন। আগে হ্যাঁ, তাঁর স্বামী ছিলেন ইংরেজদের গোলাম, তাই দেশের স্বার্থে নিজের স্বামীকে হত্যা করেছিলেন এই বীরাঙ্গনা। অথচ শেষ জীবনে এই স্বাধীনতা সংগ্রামীকেই ফুল বিক্রি করে পেটের ভাত জোগাড় করতে হয়েছিল। বিপ্লবী neera arya আজাদ হিন্দ ফৌজের গুপ্তচর এবং আজাদ হিন্দ ফৌজের রানী ঝাঁসি রেজিমেন্টের একজন সৈনিক ছিলেন তিনি। স্বামীকে হত্যার দায়ে ইংরেজদের হাতে ধরা পড়েছিলেন neera arya. লোহার শিকল দিয়ে বেঁধে কারাগারে বন্দি করা হয়েছিল তাকে। প্রশ্ন করা হয়েছিল, নেতাজি কোথায়? সেই প্রশ্নের উত্তরে বুকের উপর হাত রেখে এই বীরাঙ্গনা বলেছিলেন, আমার হৃদয়ে। যে কথা শাস্তিস্বরূপ বড় সাঁড়াশির মতো লোহার যন্ত্র দিয়ে নীরাদেবীর স্তন মুচড়ে নেওয়া হয়েছিল। কিন্তু তবুও নেতাজির প্রতি শ্রদ্ধার কারণে ব্রিটিশ সরকারের কাছে একটা তথ্য ফাঁস করেননি বিপ্লবী neera arya. আসুন আজ স্বাধীনতা দিবসে আমরা শুনে নিই আমাদের দেশের এই মহীয়সী নারী সম্পর্কে, যাকে স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসু নাম দিয়েছিলেন নীরা নাগিনী। 1902 সালে উত্তরপ্রদেশের এক সচ্ছল পরিবারে জন্ম হয় নীরা দেবীর। নীরা দেবীর বাবা ছিলেন একজন বড় ব্যবসায়ী, তাই বাবার ব্যবসা সূত্রে কলকাতাতেই বড় হয়েছেন নীরা দেবী। সেই সময় সারা ভারতবর্ষ উত্তাল, স্বাধীনতার জন্য শয়ে শয়ে বিপ্লবী প্রাণ দিচ্ছেন রোজ। নীরা দেবীও স্বপ্ন দেখেছিলেন নিজের মাতৃভূমিকে ইংরেজদের কবল থেকে রক্ষা করার, আর সেই স্বপ্নকে সফল করার জন্য নিজের বিলাসবহুল জীবন ত্যাগ করে এক প্রকার বাড়ির অমতে গিয়েই দেশের স্বাধীনতার জন্য গর্জে উঠেছিলেন তিনি। ছোটবেলা থেকেই ডান পিঠে ছিলেন নীরা দেবী। মেয়েকে বেগতিক দেখে প্রমাদ গুনেছিলেন নীরা দেবীর বাবা। তাই স্কুলের পড়া শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই এক প্রকার জোর করেই মেয়ের বিয়ে দিয়েছিলেন ব্রিটিশ ভারতের সিআইডি ইন্সপেক্টর শ্রীকান্ত জয়রঞ্জন দাসের সঙ্গে। ব্রিটিশ ভক্ত শ্রীকান্ত জয়রঞ্জনের সঙ্গে বিয়েটা হয়েছিল ঠিকই, কিন্তু সংসারে মন টেকেনি নীরা দেবীর, কারণ স্বামী স্ত্রীর মধ্যে আদর্শগত পার্থক্য ছিল। তাই সংসারকে দূরে রেখে নীরা দেবী যোগ দেন নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজ বাহিনীতে এবং অচিরেই রানী ঝাঁসি রেজিমেন্টের একজন সৈনিক হিসেবে কাজ করতে শুরু করেন তিনি। সেই সময় নীরা দেবীকে ছেলে সাজিয়ে ইংরেজদের শিবিরে গোপন খবর আনার জন্য পাঠানো হতো। ছেলেদের মতো চুল ছেঁটে, ছেলেদের জামা কাপড় পরে ইংরেজদের চোখে ধুলো দিয়ে তাদের শিবিরে পৌঁছে যেতেন নীরা দেবী। বের করে আনতেন গোপন সমস্ত তথ্য, যা পৌঁছে যেত স্বয়ং নেতাজির কাছে। এইদিকে ব্রিটিশ সরকার নীরা দেবীর স্বামী শ্রীকান্ত জয়রঞ্জনকে দায়িত্ব দিয়েছিল নেতাজিকে হত্যা করার। শ্রীকান্ত জয়রঞ্জন নেতাজির গাড়ি লক্ষ্য করে গুলি চালিয়েছিলেন, কিন্তু ভাগ্যক্রমে সেদিন গুলিটা গিয়ে লেগেছিল নেতাজির গাড়ির চালকের গায়ে। একটুর জন্য সেদিন প্রাণে বেঁচে গেছিলেন নেতাজি। সেদিন শ্রীকান্ত জয়রঞ্জনের এমন দুর্ভাগ্য ছিল যে এই ঘটনাটি ঘটার সময় ওই স্থানে উপস্থিত ছিলেন স্বয়ং নীরা দেবী। ঝাঁপিয়ে পড়েছিলেন স্বামীর ওপর। এক মুহূর্তের জন্য মনে আনেননি শ্রীকান্ত জয়রঞ্জন তার স্বামী। শ্রীকান্তের দেওয়া সিঁদুরই তার মাথায় জ্বলজ্বল করছে, উল্টে নেতাজিকে গুলি করার অপরাধে স্বামীকে ছুরির কোপ মেরে হত্যা করেছিলেন নিমেষেই। ব্রিটিশ অফিসার স্বামীকে হত্যা করার জন্য নীরা দেবীর ভাগ্যে জুটেছিল যাবজ্জীবন দ্বীপান্তরের সাজা। কলকাতা জেল থেকে আন্দামানের জেলে তাকে নিয়ে গিয়ে শুরু হয়েছিল পাশবিক অত্যাচার। প্রতিবার নীরা দেবীর হাতে শিকল কাটার সময় হাতে চামড়া কেটে নেওয়া হতো, খেতে দেওয়া হতো না। প্রতিবাদ করলে জুটত মারের পর মার। ব্রিটিশ জেলার নীরা দেবীকে জানিয়েছিল যেভাবেই হোক নেতাজির হদিশ দেওয়ার জন্য, তাহলেই তাকে ছেড়ে দেওয়া হবে। কিন্তু সাত চড়েও রা করেননি নীরা দেবী। তাই ব্রেস্ট রিপার দিয়ে উপড়ে ফেলা হয়েছিল নীরা দেবীর একটি স্তন। এই অমানসিক যন্ত্রণা পাওয়ার পরও মুখ খোলেননি নীরা দেবী। নীরা দেবী অবশ্য নিজের চোখে ভারতকে স্বাধীন হতে দেখে গেছিলেন, কিন্তু শোনা যায় তাঁর শেষ জীবনটা কেটেছিল ভীষণ কষ্টে। হায়দ্রাবাদের ফালকুনামার একটি কুঁড়ে ঘরে তিনি বাস করতেন। পেটের দায়ে ফুল বিক্রি করতেন তিনি। সরকারি পেনশনও নিতেন না। দুর্ভাগ্যবশত 1998 সালের 26শে জুলাই অসহায় নিঃস্ব অবস্থায় মৃত্যুবরণ করেন নীরা দেবী। গোটা আলটিমেট মোটিভেশনের পক্ষ থেকে আমাদের দেশের এই বীরাঙ্গনা বিপ্লবী নীরা নাগিনীকে স্যালিউট। বিপ্লবী নীরা আর্যর মতো এমন লড়াকু মহিয়সী নারীকে আমরা নত মস্তকে প্রণাম জানাই। সকলকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। জয় হিন্দ, বন্দে মাতরম।